দেখো সাগ্নিক এখন কি করছে। সাগ্নিক, তুমি কি করছো এখন? ব্রাশ করছো? আজকে তুমি সবাইকে আজকে ম্যাজিক দেখাবে না? দেখাবে তো? কি ম্যাজিক দেখাবে সবাইকে? কি ম্যাজিক দেখাবে? ব্রাশ করতে করতে কি অন্য জায়গায় ভ্যানিশ হয়ে যাবে? তাহলে চলো একটু দেখাও তো সবাইকে একটু ম্যাজিকটা। এদিকে আসো, একটু লাফ দিয়ে পুশ করে ম্যাজিক হয়ে যাবে। আচ্ছা তুমি এদিকে আসো, তুমি একটু জাম্প দাও তো, লাফ দাও, জোরে লাফ দাও। হ্যাঁ, এবার লাফ দিয়ে অন্য জায়গায় চলে যেতে পারবে? এ বাবা, কোথায় যেতে পারলে না তো, এখানেই তো বসে রয়েছো বিছনায়।
আগুন জ্বলছে।
আবার উঠে আরেকবার লাফ দাও তো, উঠে আরেকবার লাফ দাও, দেখো তো হয় কি না।
আবার
হ্যাঁ লাফ দাও, লাফ দাও। এই তুমি বিছনা থেকে কোথায় চলে এসছো ব্রাশ করতে? তুমি ম্যাজিক করে এখানে ব্রাশ করছো বসে বসে? হ্যাঁ, তুমি এই ওয়ার্ড্রপের ওপর বসে বসে ব্রাশ করছো? তাহলে আরেকবার ব্রাশ করতে করতে আরেকটা ম্যাজিক করে দেখাও তো তুমি। এখান থেকে আবার অন্য জায়গায় ভ্যানিশ হয়ে যাও তো। হ্যাঁ হুশ, এখান থেকে আবার অন্য জায়গায় একটু দেখাও তো ম্যাজিক করে। চলো এখান থেকে আবার লাফ দাও।
কোথায়?
ব্রাশ কোথায়? তুমি এখান থেকে লাফ দাও আরেকবার, এরকম করে লাফ দাও তো, লাফ দিয়ে দেখাও তো একটু।
কোথায়? কোথায়?
আচ্ছা তুমি এখান থেকে আরেকবার ভ্যানিশ হয়ে যাও, ঠিক আছে? এরকম করে হাত দিয়ে এরকম করে ওঠো তো। এই বাবা, ম্যাজিক করে তুমি আবার বিছানার মধ্যে বালতি নিয়ে বসে পড়েছো। ই বাবা, ম্যাজিক করে তুমি বালতির মধ্যে চলে আসলে। হেভি ম্যাজিক করলে তো তুমি সাগ্নিক, তুমি হেভি ম্যাজিক হয়েছে।
আবার।
ঠিক আছে, আবার চলো, টাটা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।